আসসালামু আলাইকুম দর্শক, SAFA Bangla টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। বিএনপির বৃহৎ জোটে যেসব দলের থাকার সম্ভাবনা। অন্যদিকে মির্জা ফখরুলের বাসায় সাক্কু, যা জানালেন। সর্বশেষ বিএনপি ক্ষমতায় এলে সুন্দরীরা রাস্তায় বের হতে পারবে না, যা বললেন ফয়জুল করিম। এবার বিস্তারিত। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ সংসদ নির্বাচনে অংশ নেওয়ার জন্য ইতিমধ্যেই মাঠে কাজ শুরু করে দিয়েছে বিএনপি। নির্বাচনকে সামনে রেখে বৃহৎ জোট গঠনে তৎপর দলটি। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বৃহৎ জোট গঠনে ফ্যাসিবাদ বিরোধী ও গণতান্ত্রিক দেশপ্রেমিক যেসব রাজনৈতিক দল নির্বাচনী জোটে আসতে চাইবে তাদের সবাইকেই এর অন্তর্ভুক্ত করা হবে। দলীয় একক প্রার্থী ঠিক করার পাশাপাশি জোটের পরিধি বাড়াতেও এখন ব্যস্ত সময় পার করছে দলটির দায়িত্বশীল নেতারা। যুগপৎ আন্দোলনে যুক্ত এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিল এমন সমমনা দল ও জোট সহ অন্যান্য উদার গণতান্ত্রিক বাম ইসলামী ও আলেমদের সমন্বয়ে জোট গঠন করা হবে। এ নিয়ে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, খেলাফত মজলিস সহ ইসলামপন্থী দলগুলোর সঙ্গে আলোচনা করছেন বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতারা। মিত্র দল ও জোটের মধ্যে যথাক্রমে গণতন্ত্র মঞ্চ, জেএসডি, নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন, ভাসানী জনশক্তি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন, লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি, বারো দলীয় জোট, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম, এগারো দলীয় জাতীয়তাবাদী সমমনা জোট, চার দলীয় গণতান্ত্রিক বাম ঐক্য, গণফোরাম, বাংলাদেশ পিপলস পার্টি ও লেবার পার্টি বিএনপির বৃহৎ জোটে থাকছে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া এনসিপি, গণ অধিকার পার্টি সহ আরও বেশ কয়েকটি দলের সঙ্গে যোগাযোগ রয়েছে দলটির। অন্যদিকে দেশের আলেম সমাজ ও তাদের গড়ে তোলা প্রতিষ্ঠানগুলোকে গুরুত্বের সঙ্গে পাশে চায় বিএনপি। এই জন্য দলটির নেতারা এরই মধ্যে হাটহাজারী মাদ্রাসা হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির, সারসিনা পীর আলিয়া মাদ্রাসা ধারার যেসব মুরব্বী ও আলেম আছেন তাদের সঙ্গেও দেখা করেছেন। বিএনপির একাধিক নীতি নির্ধারক বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নভেম্বর মাসে দেশে ফিরবেন। তার আগে জোট নিয়ে দলগুলোর সঙ্গে বোঝাপড়া অনেকটাই এগিয়ে রাখতে চান দায়িত্বশীল নেতারা। ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফিরলে এসব দলের সঙ্গে বৈঠক করবেন। এরপর তফসিল ঘোষণার পর আনুষ্ঠানিকভাবে জোট গঠনের বিষয়ে ঘোষণা করা হবে। তবে আরেক সমীকরণও রাজনীতিতে আলোচনায় রয়েছে। তরুণদের দল এনসিপি, গণতন্ত্র মঞ্চ, এবি পার্টি ও গণ অধিকার পরিষদ সহ আরও কয়েকটি দলেরও জোট করার গুঞ্জন রয়েছে। একটি সূত্র বলছে, এই জোট হলে তারা বিএনপি নেতৃত্বাধীন জোটের সঙ্গে অ্যালায়েন্স করতে পারেন, অথবা পৃথক জোটে থেকেই বিএনপির সঙ্গে আসন সমঝোতা হতে পারে। তবে এনসিপির দুজন কেন্দ্রীয় নেতা বলেন, একাধিক রাজনৈতিক দলের সঙ্গে তাদের আলোচনা চলছে। এনসিপি কারো সঙ্গে জোটে যাচ্ছে নাকি এককভাবে নির্বাচন করবে সেই সিদ্ধান্ত নেওয়ার সময় এখনো হয়নি। তারা পরিস্থিতি বিবেচনা করছেন। গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা ও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান বলেন, জোট গঠনের আলাপ আলোচনা শুরু হয়েছে মাত্র, দেখা যাক সেটি কিভাবে গঠিত হয়। তবে আমরা বিএনপির সঙ্গে শুরু থেকেই আছি। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, আমরা চাইব বিএনপির সঙ্গে বোঝাপড়া করার জন্য। গণতন্ত্র মঞ্চের সঙ্গে অন্য এক আলাপ আলোচনা চলছে, সবার সঙ্গে আমরা কথাবার্তা বলবো। বারো দলীয় জোটের প্রধান জাতীয় পার্টির মোস্তফা কামাল হায়দার বলেন, বিএনপির সঙ্গে আমরা যুগপৎ আন্দোলনে ছিলাম, আগামী নির্বাচনে একসঙ্গে অংশগ্রহণ করব। গণফোরামের অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বলেন, বিএনপির নেতৃত্বে যে নির্বাচনী জোট হতে যাচ্ছে তাতে আমরা আছি। এরই মধ্যে আমরা সম্ভাব্য প্রার্থীদের তালিকাও জমা দিয়েছি তাদের কাছে। চলে যাচ্ছি পরের সংবাদে। কুমিল্লার রাজনৈতিক পরিস্থিতি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অবহিত করলেন কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও বিএনপির বহিষ্কৃত নেতা মোহাম্মদ মনিরুল হক সাক্কু। রোববার রাজধানীর গুলশানে বিএনপির মহাসচিবের বাসায় সাক্ষাৎ করে তিনি কুমিল্লা সদর আসনের সার্বিক পরিস্থিতি তুলে ধরেন। এ সময় বৈঠকে সাক্কু আসনটির রাজনৈতিক প্রেক্ষাপট মির্জা ফখরুলকে অবহিত করে বলে জানান, রাতে মোহাম্মদ মনিরুল হক সাক্কু বিষয়টি নিশ্চিত করেছেন। তবে বৈঠকে তার বহিষ্কারাদেশ প্রত্যাহার হবে কিনা সেই বিষয়ে তিনি কিছুই বলেননি। তাছাড়া তিনি কি নিজে মহাসচিবের সঙ্গে সাক্ষাৎ করেছেন নাকি দলের হাইকমান্ড থেকে তাকে ডেকে নেওয়া হয়েছে সেই বিষয়টিও খোলাসা করেননি। মনিরুল হক সাক্কু বলেন, আমি কুমিল্লার আদি বাসিন্দা এবং আদি বিএনপি। এখন যারা সবুজ সংকেত পেয়েছেন দাবি করে মাঠে হইচই করছেন, তারা বিএনপিতে আমার জুনিয়র। আগামী নির্বাচনে সদর আসনের সঠিক চিত্র কি হতে পারে তা আমি মহাসচিবকে অবহিত করেছি। এছাড়াও কুমিল্লার বিভিন্ন বিষয় নিয়ে ওনার সঙ্গে আমার আলাপ হয়েছে। মহাসচিব আমার প্রতিটি কথা গুরুত্ব সহকারে শুনেছেন। উল্লেখ্য, দলের নির্দেশ উপেক্ষা করে ফ্যাসিবাদের অধীনে কুশিক নির্বাচনে অংশগ্রহণ করায় দুই হাজার বাইশ সালের মে মাসে বিএনপি থেকে মনিরুল হক সাক্কু আজীবনের জন্য বহিষ্কার হন। এরপরও তিনি দল থেকে দূরে না সরে সব কর্মসূচি পালন করছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন দল থেকে মনোনয়ন না পেলেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। চলে যাচ্ছি পরের সংবাদে। বিএনপি ক্ষমতায় গেলে দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেন, বিএনপি যদি ক্ষমতায় যায় ঘুমাতে পারবেন না, ব্যবসা করতে পারবেন না, সুন্দরী নারীরাও রাস্তায় বের হতে পারবে না। সচেতন হন জনগণ, আর কত চাঁদাবাজ, জুলুমকারী, অত্যাচারীদের পরিবর্তন চান না। রোববার বিকেলে বরিশালের বাকেরগঞ্জ সরকারি কলেজ মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, জুলাই সনদ বাস্তবায়ন এবং সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে এ সমাবেশের আয়োজন করা হয়। বিএনপি ও আওয়ামী লীগের রাজনীতি নিয়ে সমালোচনা করে ফয়জুল করিম বলেন, যে চাঁদাবাজির জন্য মানুষ আওয়ামী লীগকে তাড়িয়েছিল সেই চাঁদাবাজি এখনও আছে, বরং বেড়েছে।
ধর্ষণও কমেনি, আগের চেয়ে বেড়েছে। যে দখলদারির অভিযোগে আওয়ামী লীগকে সরানো হয়েছিল সেই দখলদারি এখনও চলছে। বক্তব্যের এক পর্যায়ে তিনি আরো বলেন, বর্তমান সরকারের সময়ে বিএনপি বিএনপির মধ্যে প্রকাশ্যে যত খুন হয়েছে আওয়ামী লীগের আমলে এতটা হয়নি। যারা এসব করছে তারা যদি ক্ষমতায় আসে খুন, ধর্ষণ ও চাঁদাবাজি আরও বাড়বে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে ইসলামী আন্দোলনের এই নেতা বলেন, আপনারা যদি পিআর পদ্ধতি না মানেন, গণহত্যার বিচার না করেন, তবে জনগণের আস্থা পাবেন না। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, কিন্তু সংখ্যালঘুরা এখনো বঞ্চিত। উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা এদেশ শাসন করেছে কেউই বৈষম্য গোছাতে পারেনি। চলে যাচ্ছি পরের সংবাদে। আদালতের আদেশে নতুন দল হিসেবে নিবন্ধন পেয়েছে বাংলাদেশ রিপাবলিকান পার্টি বিআরপি। দলীয় প্রতীক হিসেবে পেয়েছে হাতি। রোববার দলটির চেয়ারম্যান কে এম আবু হানিফ হৃদয়ের হাতে নিবন্ধন সনদ তুলে দেয় নির্বাচন কমিশন। ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ স্বাক্ষরিত এ সংক্রান্ত চিঠিতে বলা হয়, বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের রিট পিটিশন এক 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 দুই দুই বাই দু হাজার আঠারো এর সূত্রে গত তেইশে জুলাই আদেশের পরিপ্রেক্ষিতে গণপ্রতিনিধিত্ব আদেশের বিধান অনুযায়ী বাংলাদেশ রিপাবলিকান পার্টিকে বিআরপি পুনরাদেশ না দেওয়া পর্যন্ত ইসির রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন করেছে। দলের জন্য হাতি প্রতীক সংরক্ষণ করা হয়েছে। দলটির নিবন্ধন নম্বর সাতান্ন। হাতি প্রতীক পাওয়ার পর পার্টির chairman K M Abu Hanif Hridoy গণমাধ্যমকে বলেন, গণতন্ত্রের বিজয় হয়েছে, আমি ন্যায় বিচার পেয়েছি। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের অন্যতম প্রধান রাজনৈতিক দল রিপাবলিকান পার্টির প্রতীকও হাতি। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক দল রিপাবলিকান পার্টি। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।